বর্তমান রেজাল্ট
আমার অনেকই খুশি। আমি প্রায় বারো বছর ধরে আমার এটা নিয়ে ভুগতেছি।
বারো বছর যাবৎ।
হ্যাঁ।
আপনার কাছে কোনো অভিযোগ নাই তো? এই যে এখানে যে চর্বি আছে ওইটাতে কোনো অভিযোগ নেই?
না না।
আপনারা এই পেশেন্টের আগের ভিডিও অবশ্যই দেখেছেন। আমরা ভিডিওতে বলেছিলাম আমরা কোন অংশ অপারেশন করে সমান করতে পারবো, কোনটা করা যাবে না। তো আজকে রেজাল্ট দেখলে তার একটা ধারণা পাবেন। যদিও দুই দিন পরের ফলাফল কখনোই পরিপূর্ণ ফলাফল নয়, এটা জাস্ট একটা ধারণা। সো এই যে অবস্থা দেখতে পাচ্ছেন, এই অবস্থার পরিবর্তনটা আপনার সামনে উপস্থাপন হবে। আমাদের প্রতিষ্ঠানে আসতে হবে, অপারেশন করতে হবে এমন কিছুই না। আপনারা যারা ভিডিও দেখেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, মতামত জানাবেন, যেখানে যার ভালো লাগে দেখে শুনে বুঝে করবেন। আমরা জাস্ট চেষ্টা করতেছি আমাদের কাজগুলো আপনাদের সামনে তুলে ধরার, এরপরে আপনাদের সিদ্ধান্ত। তবে আমরা সবসময় সৎ বিষয়ে চেষ্টা করি, সৎ কথাগুলো বলার চেষ্টা করি। এতে অনেক পেশেন্টের ভালো লাগে, অনেকের ভালো লাগে না, অনেকের বিভিন্ন জায়গা থেকে অপারেশন করে প্রতারিত হয়ে এসে ভালো লাগে যে ভাই আপনি সত্যি বলেছিলেন। তো চলেন সম্পূর্ণ ভিডিওটি আমরা দেখি আজকে। এই হচ্ছে ভাই, ভাইয়ের অপারেশন আমরা গত পরশু দিন করেছিলাম, আজকে সব খুলে দিলাম। তো এই কন্ডিশন দেখতে পাচ্ছেন। ভাইকে নিয়ে এটা করা আমার তৃতীয় ভিডিও। প্রথম ভিডিওতে দেখিয়েছিলাম যে বড় সাইজের কি ধরনের হতে পারে, এবং গত ভিডিওতে তার রেজাল্ট শো করছিলাম। আজকে হচ্ছে দ্বিতীয় দিন, দাঁড়ানো অবস্থায় ড্রেসিং করার পর তার বর্তমান কন্ডিশন। এখনও বুকের মধ্যে ফোলা আছে, যেটা আমি সবসময় বলি, কারণ দুই দিনে পরিপূর্ণ শুকায় নাই। এখানে তার চর্বি আছে, বগলের চর্বি, যেটা আমি ভিডিওর প্রথমেই দেখিয়েছিলাম, অলরেডি দুইটা ভিডিওতে বলেছি যে এই চর্বিটা, এই ওজনটা কমালে তারপরে কমে যাবে। এখন যারা আমার ভিডিও দেখেন বা দেখেছেন তারা অবশ্যই জানেন, আমরা সার্জারি পূর্বেই বলে দিই কোনটা হবে কোনটা হবে না। তবে ভাই, আপনি যে Gynecomastia নিয়ে আসছিলেন বা চেস্ট ফোলা, সেটা কি কমেছে?
হ্যাঁ, সেটা কমেছে।
সেটা কি এখন আছে?
না।
এখন কেমন লাগতেছে আপনার যে বর্তমান রেজাল্ট?
আমার অনেকই খুশি। আমি প্রায় বারো বছর ধরে আমার এটা নিয়ে ভুগতেছি।
বারো বছর যাবৎ।
হ্যাঁ।
আপনার কাছে কোনো অভিযোগ নাই তো? এই যে এখানে যে চর্বি আছে ওইটাতে কোনো অভিযোগ নেই?
না না।
কারণ ওটা তো আমরা মনে হয় আগে বলেছিলাম।
বলছেন।
ঠিক আছে, এই যে আমরা ক্লিয়ার করে নিই ভাই যে আমরা কতটুকু পারবো পারবো না, কি হবে কি হবে না।
না, আমি খুশি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, এটাই শুনতে চেয়েছিলাম যে সবাই আলহামদুলিল্লাহ বলতে পারবে, এই জিনিসটাই দরকার। কারণ বুক দেখেন একদম ফ্ল্যাট চেস্ট। হ্যাঁ, এটা সময়ের সাথে সাথে আরও একটু যেমন বিভিন্ন জায়গাতে কমবে, আবার একটু চর্বি এসে সমান হবে, স্বাভাবিক, টাইম লাগবে, তবে আস্তে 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 এটা নর্মালের দিকে চলে যাবে ইনশাআল্লাহ। যা আছে খুবই খুবই ভালো আছে, জাস্ট ধৈর্য ধরতে হবে। এবং ভাই ওজন যে কমাতে হবে, ওজনটা কমালে পেটটা কমে যাবে, এটা কমে যাবে, এটা কমে যাবে, তখন দেখতে আরো স্মার্ট লাগবে।
হুম।
হ্যাঁ, আপনি নর্মালি খুব হ্যান্ডসাম মানুষ, তো ওজনটা কমালে আপনার বডি ফিটনেস আরও সুন্দর হবে, দেখতে খুবই ভালো লাগবে ইনশাআল্লাহ। ঠিক আছে, আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।